নিজে পড়ি, মনোযোগ দিয়ে শ্রবণ করি। নামাজে অলসতা করার কি শাস্তি রয়েছে? হজরত ইমাম মোহাম্মদ বিন আহমদ জাহবি রহমতুল্লাহি আলাইহি বলেন, জাহান্নামে একটি উপত্যকা আছে যার নাম হলো ওয়াইল। যদি তাতে দুনিয়াবি পাহাড় নিক্ষেপ করা হয় তবে তাও তার উত্তপ্ততায় গলে যাবে। আর এটা ওই লোকদের ঠিকানা হবে যারা নামাজে অলসতা করে আর নির্ধারিত সময়ের পরে কাজা আদায় করে। তবে স্মরণে রাখবেন, যদি তারা নিজ অলসতার জন্য লজ্জিত হয় এবং আল্লাহ তাআলার দরবারে তাওবা করে, তবে হয়তো তারা মুক্তি পেয়ে যাবে। আল্লাহ পাক আমরা সবাইকে জীবনে যা অলসতায় নামাজ আদায় করেছি দেরি করে, এগুলার জন্য ক্ষমা করুক। আমরা নিয়ত করি জীবনে অলসতার কারণে নামাজের মধ্যে দেরি করব না, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল।